নমস্কার বন্ধুরা, আমি Mahua, welcome to Mahua cookings. আবারও আমি চলে এসেছি নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে। চলুন বন্ধুরা, রেসিপিটা এবার শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আমি ডালিয়া ও সুজি দিয়ে একটা হেলদি এবং টেস্টি ব্রেকফাস্ট বানাবো। তার জন্য আমি ডালিয়া নিয়েছি 1 কাপ, সুজি 1 চামচ, টক দই 2 চামচ, কর্ন 3 চামচ, চাট মশলা হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ। জিরে গুঁড়োটা কিন্তু আমি ভাজা নিয়েছি, কাশ্মীরি লঙ্কা হাফ চামচ, চিলি ফ্লেক্স হাফ চামচ, অরিগ্যানো হাফ চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ ও ধনে পাতা অল্প পরিমাণ। আর নিয়েছি কিছু সবজি। পেঁয়াজ একটা বড় একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো, বিনস 3টে, ক্যাপসিকাম হাফটা ও গাজর ছোটো গাজরের একটা। আর এর মধ্যে আমি ডালিয়াটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ডালিয়াটা আমার খুব ভালোভাবে ভিজে গেছে। এবার একটা বোল নিয়ে ওর মধ্যে আমি ভিজিয়ে রাখা ডালিয়াটা দিয়ে দেব। তারপর টক দই ও সুজি আর কেটে রাখা সবজিগুলোকেও একে একে দিয়ে হাত দিয়ে সবজিগুলো ডালিয়াকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। নিয়ে আমি আধ ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছি। আর বন্ধুরা, বাচ্চারা তো এখন একটুও সবজি খেতে পছন্দ করে না, সেই জন্য এই রকম একটা হেলদি ব্রেকফাস্ট বানিয়ে দিলে ওরা বুঝতেও পারবে না যে এতে কত রকমের সবজি দেওয়া আছে। ওরা খাবে মজা করে এবং খেতেও ভীষণ টেস্টি হবে। হাতে যদি একদম কম সময় থাকে তাহলে এই রকম টিফিন বানিয়ে বাচ্চাদের স্কুলে দিতে পারেন। শুধু বাচ্চা কেন, বড়রাও খেতে ভীষণই পছন্দ করবে। এই রেসিপিটা আমি আমার বন্ধুর কাছে শিখেছি, শুধু শিখেছি নয়, ও একদিন বানিয়েছিল, আমি ওটা খেয়ে দেখলাম ভীষণ টেস্টি, তাই আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা লাইক শেয়ার আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর এই রকম রেসিপি আরও দেখতে হলে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এরকম রেসিপি শুধু ডালিয়া দিয়ে নয়, সুজি ও ওটস দিয়ে খুব ভালোভাবে বানানো যাবে। রোজ রুটি তরকারি বা মুড়ি খেতে যখন ভালো লাগবে না, তখন সকালে টিফিনে বা সন্ধ্যের টিফিনে এই রকম রেসিপি বানিয়ে নেওয়াই যেতে পারে। আর আমার ডালিয়া ও সবজিগুলো খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি গ্যাসেতে একটা আপ্পাপাম প্যান বসিয়ে তার মধ্যে একটা ছোটো বাটারকে টুকরো টুকরো করে কেটে ওই বক্সের মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর আমি যে ব্যাটারটা রেডি করে নিয়েছিলাম সেগুলোকে ওর মধ্যে একে একে দিয়ে চামচ দিয়ে সেট করে নেব।
তারপর গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে চাপা দিয়ে দেব। চাপা দিয়ে আমি 2 মিনিটের মতো কুক হতে দেব। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি ডালিয়ার আপ্পাপামটা খুব হালকা হাতে চামচ দিয়ে উল্টে নেব। এটাকে একটু সময় ধরে করতে হবে, না হলে তাড়াতাড়ি করলে হবে না। দেখুন বন্ধুরা, আমার এই আপ্পাপামগুলো ঠিক কেমন দেখতে হয়েছে। ডালিয়ার আপ্পাপামটা এবার আমার খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে একে একে সার্ভ করে নেব। এগুলো আপনারা টমেটো কেচাপের সাথে খেতে পারেন বা ধনেপাতা পুদিনার চাটনির সাথেও খেতে পারেন।
ভালো খাবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।